চলো এখন চলেছি যে গণতান্ত্রিক উৎসব তার সঙ্গী হতে। আজ আমাদের এখানে ভোট, পয়লা জুন আজ, তো ভোট দেব। ওখানে তো গিয়ে দেখাতে পারবো না, ভোট দেওয়া হয়ে গেলে তারপর দেখাবো। আমার সাথে ভোটাধিকার আমার জ্যেষ্ঠার, পিছনে আসছে হাজব্যান্ড, কত দূরে যাই না, দেখা যাচ্ছে না, এখনও মনে হয় বেরোয়নি। আর ছোট তো ছোট, সে বাড়িতে বসে আছে, পড়াশোনা চালাচ্ছে। আর আমরা দুজন, আমরা তিনজনে ভোট দিতে বেরিয়েছি। তো চলো ভোট দিয়ে আসি।
আমার বিধাননগর চিরকালই শান্তশিষ্ট। আমার এই স্বভাবটার জন্যই সে আমার বড় প্রিয়। সেটা ভোটের রাজনীতির দিন হলেও কিন্তু অন্যথা হয় না। সবাই শান্তিতে নিরুপদ্রবে কি সুন্দরভাবে ভোট দিয়েছি আমরা।
চলো ভোট দিয়ে বাড়ি ফিরছি। একদম মিনি ব্লগ দেবো এটা, ডেলি ব্লগ তো এখন শেয়ার করি না। ভোট দিলাম, আমাদের ভোট কেন্দ্রটা একদম শান্তি, পুরো নিরুপদ্রবে ভোট হয় এখানে, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। কারণ আমাদের এই এরিয়াটা আর কি ভীষণ শান্তিপূর্ণ, মানুষজন যায় নিশ্চিন্ত মনে ভোট দিচ্ছি, বাড়ি চলে আসি। মহিলাদের আলাদা লাইন, পুরুষদের আলাদা লাইন, সিনিয়র সিটিজেনদের বেশিক্ষণ দাঁড়াতেও হচ্ছে না, দিয়ে দিচ্ছে। খুব সুন্দর, মানে পুরো সিস্টেমটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করা। তো সুতরাং এখানে কোনো মানে অশান্তির ব্যাপার নেই, শান্তিতে খুব ভালোভাবে আমি ভোট দিলাম। আগে ভোটিং হোক, ভোটের ফল কি হয় জানি না। এই একটা জিনিস যেটা আমাদের হাতে, যে তুমি মানে বছর চার বছরে একবার এই অধিকারটা থাকে আর কি, তখন জনগণ রাজা, বাকি সবাই প্রজা। ভোট গণনার পর জনগণের কোনো দাম নেই, বাকি সবাই রাজা থাকবে। যাই হোক যাই হোক, আমার কাজ আমি করে আসলাম। আমি সবসময় ভীষণ বিশ্বাস করি আমি আমার ডিউটি কর্তব্য ভালোভাবে করতে পারি, যেন দেশ পরিবার সকলের প্রতি আগে যার যেটা হ্যাঁ ডিউটি সে তেমন কাজ করবে। চলো চলো, এই যে ভোট দিয়ে চলে এসেছি, এখন এবার সংসারের কাজ। কারণ প্রত্যেকে ভোট দেবে, প্রত্যেকের ভোটটা খুব দরকার সঠিক মূল্যায়নের জন্য। কারণ তুমি ভোট না দিলে হয়তো বা কেউ তোমার ভোট দিয়ে দেবে। তো এটা হচ্ছে আমাদের রাজনৈতিক বলতে পারো বা গণতান্ত্রিক অধিকার আমার দেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের উচিত আমাদের এই অধিকারটাকে প্রয়োগ করা।
সঠিক নির্ণয়ের জন্য। আমাদের এই, আমি খুব শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, কারণ আমাদের এখানে না কোনো সমস্যা হয় না। এইটাই একটা টাচউড ক্রস ফিঙ্গার। আমার বিধাননগরের যে জায়গায় আমি থাকি, আমি বিধাননগরের মানে এই দিকটায় পুরো আমাদের সল্টলেক সিটির মধ্যে খুব যে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো হয় না। মানুষ নিজেরাই খুব সচেতনভাবে ভোট দেয়, যে কারণে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে, ফলে এদিকে খুব যে সমস্যা হয় সেটা হয় না। তো চলো অপেক্ষা থাকবো চার তারিখের জন্য যে কি হয় কি হয়। তো এটা কখনো ডিসক্লোজ করব না কোনোদিন, আমি পছন্দও করি না, করা উচিতও নয়। যদি প্রশ্ন করো চিনিদি তুমি কাকে দিয়েছো, তো এটা বলা উচিত নয় কাকে দিয়েছি। আমি যাকে ভীষণ ভালোবাসি আমি তাকে দিয়েছি, আমি সবাইকে ভীষণ ভালোবাসি, কিন্তু মানুষের কিছুটা কাজের মূল্যায়নেও তো মানুষ দেয়, আবার কিছুটা জানো তো কখনো কখনো থাকে দেখবে ভীষণ সেন্টিমেন্টাল হয়ে যায় কেউ কেউ। তো সেই জানি না কি হিসেবে কাকে দিয়ে আসলাম নিজেও জানি না, বাট দিয়ে আসলাম, ভালোবেসে তাকে দিয়ে এসেছি। এক্সপেকটেশন থাকবে আরও অনেক কিছু আমাদের হবে, আরও উন্নতি হবে, পশ্চিমবঙ্গের যথেষ্ট উন্নতি হয়েছে, আরও পশ্চিমবঙ্গের উন্নতি হবে। বাংলার নাগরিক হিসাবে, বাঙালি হিসাবে যেন সকলের কাছে পরিচিতি পাই এই আশায় দিয়ে এসেছি। কারণ বাঙালি কমে যাচ্ছে, মানে আছে কিন্তু নেই, বাঙালি আস্তে আস্তে বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে পশ্চিম বাংলায়, সেই বিলুপ্তিকরণ যাতে না হয়। তো যাই হোক, এগুলো তো অন্য কথা। এখন ভোটাধিকার মানে গণতান্ত্রিক অধিকার দিয়ে আসার পর পেটতান্ত্রিক অধিকারের দিকে এবার আমাকে যেতে হবে। আমাকে এখন রান্না বান্নার দিকে যেতে হবে, কাটাকুটি করে সব ধুয়ে রেখে গেছি, এখন রান্না বান্না করব। তো কি রান্না করছি বলবো ক্ষণে তোমাদেরকে, পুরো রান্না শেয়ার করতে পারবো কিনা জানি না, এত গরম আর ক্লান্ত লাগছে, পারছি না। তো চলো সেরে নিই আগে কাজগুলো। চলো মোটামুটি রান্না প্রায় সারা, কিন্তু কি কি রান্না করেছি তোমাদের দেখাই। বহুদিন পর আমি এই রান্নাঘর মানে রুম থেকে ব্লগ করায় শেয়ার করছি, তো বেশ ভালো লাগছে। কিন্তু চলো দেখা আগে কি কি রান্না করলাম। এটা করেছি সমস্ত ঝরতি পড়তি সবজি দিয়ে একটা ট্যালট্যালে তেতোর ঝোল। এখানে আমার স্যালাড কাটাই আছে, এটা আছে কলমি শাক ভাজা, ছোলা আর তোমার এ দিয়ে আছে রসুন দিয়ে, একটু দই আছে। আর এখানে গাছপাটাকে কষে যাচ্ছি, ঠিক আছে। এঁচোড়গুলোকেও ভেজে নিয়েছি, আলুকেও ভেজে নিয়েছি, সবাইকে ভেজে গাছপাটাগুলোকে কষে একদম পুরো লাল লাল করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে বাটিতে একটুখানি জল গরম রাখা আছে, সেটা দিয়ে দেব, বাস।
এরপর একটা ঢাকা দিয়ে দিলাম। তারপর যখন বেশ ফুটে জলটা শুকিয়ে এসছে তখন এতে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। খুব একদম বলতে পারো মশলাদার করিনি, কারণ গরমটাও তো ভীষণ, বাড়িতে সবাই খাবে, সুস্থতাও কাম্য, আবার স্বাদটাও হতে হবে, তাই জন্য একদম হালকা রান্না করেছি। তো যাই হোক, এই সমস্তটুকু করে, কারণ আমি আজকে একটা জায়গায় বেরোবো তোমাদের জন্য, তোমাদের জন্য ভিডিও তুলবো, তো সেই কারণে তাও তড়িঘড়ি সমস্ত করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আজও বেরিয়ে পড়লাম মায়ের খোঁজে। জানো, কিছুতেই বুঝে উঠতে পারছি না কেন ভিতরে মায়ের খোঁজ এত বেড়ে উঠেছে। মেয়েকে আকাশে টিউশন দিয়ে ওখানের বন্ধুদের সাথে তো বিভিন্ন জায়গা ঘুরছিলাম, কে জানে এই খোঁজ আমার নেশায় পরিণত হয়ে গেছে। যেখানেই যেদিকেই যাই মনে হয় যদি কোনো মায়ের মন্দির থাকে সেগুলো দর্শন করব। তো আমি আজ এখানে এসেছি tollygunge-এর করুণাময়ী কালীর দর্শনে। এই মন্দির আমি বিভিন্ন জনের ব্লগে দেখেছি, সিরিয়ালে দেখেছি, এর প্রতি আকর্ষণ একটা ছিলই। দুশো পঁয়ষট্টি বছরের পুরনো এই মন্দির করেন বরিশার সাবর্ণ রায়চৌধুরী বংশের নন্দদুলাল রায়চৌধুরী সতেরোশো ষাট খ্রিস্টাব্দে।
স্থাপন
শোনা যায় নন্দদুলালের তিন পুত্র সন্তান ছিল, রাঘবেন্দ্র, রামচরণ ও জগন্নাথ। কিন্তু একটি কন্যা সন্তানের বাসনায় ইষ্টদেবীর কাছে প্রার্থনা করলে ইষ্টদেবীর কৃপায় কন্যা সন্তান লাভ করলেন নন্দদুলাল। নাম রাখলেন করুণা। জন্মের পর সবাই বলল সেই মেয়ে নাকি দৈবগুণ নিয়ে জন্মেছে, অসামান্য রূপের অধিকারিণী আর নানা গুণের অধিকারিণী করুণা মাত্র সাত বছর বয়সেই মারা যান। কন্যা শোকে পাগল পিতা স্থির করেন সংসার ছেড়ে তীর্থে চলে যাবেন। আর তখনই স্বপ্নে করুণা রূপে আসেন দেবী মহামায়া। তিনি বলেন পিতাকে ছেড়ে তিনি কোথাও যাননি, তার কাছেই আছেন এবং তাকে আদেশ দেন আগামীকাল উষাকালে গঙ্গার ঘাটে যেতে। সেখানে এক বটবৃক্ষের তলায় যে কোষ্ঠী পাথর পাবে তা দিয়ে মূর্তি তৈরি করে সেখানেই প্রতিষ্ঠা করতে। কন্যা রূপে তিনি চিরকাল থাকবেন ওই কোষ্ঠী পাথরে। তারপরই কন্যা থেকে চতুর্ভুজা হয়ে অদৃশ্য হন দেবী। স্বপ্নাদেশ পেয়েই সেই মতো কাজ করেন নন্দদুলাল। ওই একখণ্ড কোষ্ঠী পাথর খোদাই করে চতুর্ভুজা দক্ষিণা কালীর মূর্তি ও মন্দির স্থাপন করেন আর মেয়ের নামেই নামকরণ করেন করুণাময়ী। সেই থেকে করুণাময়ী কালী বাড়িতে কালী পূজিতা হন বাড়ির মেয়ে রূপেই। কালী পুজোর দিন প্রথম পুজো করেন নন্দদুলাল রায়চৌধুরী। আর যেহেতু নিজের মেয়ে রূপে তিনি মা কালীর আরাধনা করে এসেছেন, সেই রীতি মেনেই কালী পুজোর দিন এখানে অনুষ্ঠিত হয় কুমারী পুজো। করুণাময়ীকে দেওয়া হয় এগারো রকমের মাছের ভোগ। ঘরের মেয়ের মতোই তার সেবা, সে যা যা খেতে ভালোবাসে সব দিয়ে তার পুজো করা হয়। মূল মন্দিরটি নবরত্ন মন্দিরের আদলে তৈরি করেন নন্দদুলাল রায়চৌধুরী, সঙ্গে দ্বাদশ শিবের মন্দির। প্রতিটি মন্দিরই তৎকালীন বাংলার অসামান্য স্থাপত্য শিল্পের নিদর্শন বহন করে।
সেই সময় বাংলায় এরকম নবরত্ন মন্দির, মানে যে মন্দিরে নটি চূড়া থাকে, খুব একটা ছিল না। তা দেখে স্বয়ং রানী রাসমণি সেই আদলেই পরবর্তীকালে তৈরি করেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। যদিও কালের নিয়মে আর রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটি প্রায় ক্ষয়প্রাপ্ত ভগ্নস্তূপ হয়ে গিয়েছিল। তখন এই রায়চৌধুরী বংশেরই কোনো এক উত্তরসূরি নতুন করে এই মন্দির নির্মাণ করেন আঠেরোশো আশির দশকে। আর বিগ্রহটি সেই প্রাচীনকালেরই। এমনকি জানা যায় বিগ্রহের বেদিটির তলায় রয়েছে পঞ্চমুণ্ডির আসন। আরও শোনা যায় সাবর্ণ রায়চৌধুরীদের নির্মিত কালীঘাট মন্দিরটি অনেক দূরে হওয়ায় ও যাতায়াতের অসুবিধা থাকায় তৎকালীন রাজবাড়ির মেয়ে বউরা এই করুণাময়ী মন্দিরেই আসতেন দেবীর আরাধনা করতে। এই মন্দিরের সবথেকে বড় জিনিস হচ্ছে ভারত তথা বাংলার বেশিরভাগ শক্তিপীঠ ও তীর্থস্থান গঙ্গার পূর্ব তীরে অবস্থিত। একমাত্র করুণাময়ী কালী মন্দির গঙ্গার পশ্চিম তীরে। এই মন্দিরে মাতৃমূর্তির সাথে সদাশিব যিনি আছেন তিনিও কৃষ্ণকায়, যা সকল সিদ্ধপীঠের মধ্যে বিরল। এত জাগ্রত মাতৃমূর্তি দর্শন করে আর ঠাকুর শ্রী রামকৃষ্ণের একটা খুব সুন্দর উপাসনা গৃহ দেখে মন পুরো আমার ভরে গেল। এক অদ্ভুত সৌন্দর্য এই জায়গাটার। হাজারো পাখির কলকলানির তান, চারিদিকে সবুজে মোড়া, নানা রঙের ফুল ফুটে আছে, আর তারই মাঝে এক দিব্য প্রকাশ হয়ে এই মায়ের মন্দির বিদ্যমান। জায়গাটি আমার কাছে একদম সম্পূর্ণ নতুন, আমি এদিকে প্রথমবার এসেছি। তো যাই হোক, জিজ্ঞাসা করে অটোয় করে জিজ্ঞাসা করলাম যাবো তো আমি বিধাননগর, তো যাবো কিভাবে? অটোর ভাইটি আমাকে tollygunge-এর মোড়ে নামিয়ে দিল। আর সেখানে এসে তো একদম মন পুরো ফিদা হয়ে গেল। কেন বলো দেখি? ওইভাবে ধুতির কোচা ধরে পাঞ্জাবি পরা যে মানুষটা দাঁড়িয়ে আছে, আট থেকে আশি নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তাই না? বাসের আওয়াজে স্তম্ভিত ফিরল।